والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين الله رب العالمين بولنتين فلر قصم <applause> تينك <applause> ব্যবহার করলে ক্যান্সার রোগও চলে যাবে থাকবে না জাইতুন একটা ফলের নাম ওখান থেকে তেল তৈরি হয় জাইতুনের তেল বড় দামি তেল আল্লাহর রসুল জাইতুনের তেল ব্যবহার করত। করতো আল্লাহ এই দুইটা ফল অনেক দামি ফল এই দুইটা ফলের ব্যাপারে রব্বুল আলমিন শপথ করেছেন জিনিস যত দামি হয় আল্লাহর কাছে সেটার মূল্য তত বেড়ে যায় আল্লাহ যেই জিনিসের ব্যাপারে করে বুঝতে হবে সেটা কোনো নরমাল জিনিস হতে পারে না এই দুইটা ফল খুব দামি ফল এরপরে আল্লাহ বলেন ওয়া সুরা আহমদ কে পৃথিবীর ভিতরে কে কালো কে পরিষ্কার এগুলোর কোনো ভেদাভেদ আল্লাহর কাছে নাই বরং যার দিলটা যত ভালো আল্লাহর কাছে সে তত ভালো জুহান আল্লাহ সে তত ভালো আল্লাহ বলেন তুর পাহাড়ের কসম তুর একটা পাহাড়ের নাম সিনায় তুর যেই পাহাড়ে দাঁড়াইয়া একজন নবী বিনা পর্দায় কথা বলেছেন তিনি আল্লাহর সাথে কথা বলতে বলতে একটা ভাব তৈরি হয়ে গেছে এবার বলে রব্বি আর আয় আমার রব তোমার একটু দেখতে মনে চায় কথা বললে মায়া বাড়ে কি বাড়ে না ভালোবাসা বাড়ে আড়াল থেকে কথা বলো এত সুন্দর কথা একটু আমারে দেখা দাও আল্লাহ আলামিন বলেন মুসা তোমার চোখ দিয়ে আমি আল্লাহরে দেখতে পারবা না মুসা নবী কি ঠান্ডা নবী না গরম নবী নরমাল গরম না বেশি গরম বেশি গরম মুসা আলাইহিস সালাম বললেন যা আমি দেখবই দেখব আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা তাহলে একটু তুর পাহাড়ের দিকে তাকাও মার merhaba পাহাড়টার দিকে তাকাও ফালমা তাজাল্লা রব্বুহু জালা দাক্কা তো তাকাও পাহাড়ের দিকে যদি পাহাড়ের দিকে তাকাও তো আমার একটা নূর তুমি দেখতে পাবে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ পাকের একটু নূর পাহাড়ে আল্লাহ ছেড়ে দিয়েছে মুসাল্লাম তাকাবার সাথে সাথে বেহুস হয়ে গেছে পুরা পাহাড়ে আগুন ধরে গেছে আল্লাহ সেই পাহাড়ের সুরমা দিয়া মানুষ চোখে লাগায় আল্লাহর হাবিব সুরমা ব্যবহার করত কেউ যদি সুরমা ব্যবহার করে তার চোখের পাওয়ার নষ্ট হবে না কেউ যদি সুরমা ব্যবহার করে তার ব্রেন ঠান্ডা থাকবে এখন তো বাংলাদেশে অরিজিনাল সুরমা পাওয়া যায় না ওই দেশের সুরমা বাংলাদেশে আসতে আসতে অর্ধেক দুই নম্বর হয়ে যায় সেই পাহাড়ের কসম করেছেন রব্বুল আল এরপরে আল্লাহ আরও আরো একটা কসম করেন পবিত্র মক্কা নগরীর কসম পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি ঘর বাইতুল্লা যেই ঘরের দিকে তাকাইল সব যেই ঘরে যদি একবার কেউ যায় তার পিছনের সব গুণা মাফ করে দেয় কে বাইতুল্লাহ আল্লাহ কোরআনে বাইতুল্লার ব্যাপারে বলেন আউয়াল বাইতিউ للناس للذي ببكة مباركا وهدى للعالمين